আইন কলেজে গণধর্ষণের অভিযোগ, অন্যতম অভিযুক্ত মনোজিতের বিরুদ্ধে এবার অপহরণের মামলা যুক্ত হলো আরো 5টি ধারা। গোপনে অন্যদের যৌন কার্যকলাপ দেখা, অস্ত্র দিয়ে আঘাত, ক্রিমিনাল ইন্টিমেশন, কিডন্যাপিং, জোর করে আটকে রেখে মারধর অথবা নির্যাতন এবং ঘরের মধ্যে আটকে রাখার অভিযোগ। অর্থাৎ আরো 5 ধারা যুক্ত করা হয়েছে। এবং যে বিষয়টি এই মুহূর্তে উঠে আসছে, গণধর্ষণের অভিযোগ তো রয়েছে মনোজিতের বিরুদ্ধে, এবার যুক্ত হলো অপহরণের মামলাও। মনোজিতের বিরুদ্ধে আরো 6টি ধারা যুক্ত করা হয়েছে। অপহরণ সহ আরো 5টি ধারা যুক্ত করা হয়েছে মনোজিতের বিরুদ্ধে। গোপনে অন্যদের যৌন কার্যকলাপ দেখা, অস্ত্র দিয়ে আঘাত, ক্রিমিনাল ইন্টিমেশন বা ষড়যন্ত্র, কিডন্যাপিং, জোর করে আটকে রেখে মারধর বা নির্যাতন এবং ঘরের মধ্যে আটকে রাখার অভিযোগ রয়েছে মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে। অভিযুক্ত মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে এবার 6 ধারায় মামলা, অপহরণ সহ আরো 5 ধারায় তার বিরুদ্ধে মামলা যুক্ত করা হয়েছে। কসবাকাণ্ডে অভিযুক্ত মনোজিৎ মিশ্র, মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে এবার আরো 6টি ধারা যুক্ত করা হয়েছে। অপহরণ সহ আরো 5টি ধারা তার বিরুদ্ধে যুক্ত করা হয়েছে। কসবাকাণ্ডে যুক্ত হলো আরো 6টি ধারা, কিডন্যাপিং, ষড়যন্ত্র, অস্ত্র দিয়ে আঘাত, গোপনে অন্যদের যৌনকর্ম দেখা সহ একাধিক ধারা যুক্ত করা হলো মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে। গতকালই আদালতে পুলিশের পক্ষ থেকে আবেদন করা হয়েছিল 140, অর্থাৎ 140/3, 140/4, 142, 118 এই সমস্ত বিএনএস ধারা সহ নতুন করে 6টি ধারা যুক্ত করা হয়েছে মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে। বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে আরো 6টি নতুন করে ধারা যুক্ত করা হয়েছে, মূলত কি কি ধারা রয়েছে?
দেখো, জানিয়ে রাখি যে বিএনএস এর 77 নম্বর ধারা, যেখানে রয়েছে গোপনে অন্যদের যৌন কার্যকলাপ দেখা। এছাড়া অ্যাড করা হয়েছে 118 1 নম্বর ধারা, অর্থাৎ অস্ত্র দিয়ে আঘাত করা, যেহেতু হকি স্টিক দিয়ে মারধর করা হয়েছিল। এর পাশাপাশি থাকছে 351 3 নম্বর ধারা, অর্থাৎ ক্রিমিনাল ইন্টিমেশন, যার অর্থ হচ্ছে হুমকি দেওয়া হয়েছিল। এর পাশাপাশি দেখা যাচ্ছে 140-এর 3 নম্বর ধারা দেওয়া হয়েছে, যেটা কিডন্যাপিং এর ধারা রয়েছে, কিডন্যাপ করা হয়েছিল, যেহেতু বলপূর্বক আটকে রাখা হয়েছিল। এছাড়া দেখা যাচ্ছে যে 140-এর 4 নম্বর ধারা যোগ করা হয়েছে, জোর করে আটকে রেখে মারধর করা হয়, নির্যাতন করা হয়। এছাড়া দেখা যাচ্ছে 142 নম্বর ধারা, অর্থাৎ ঘরের মধ্যে আটকে রাখা বা কিডন্যাপিং এর ধারা, তো দুক্ষেত্রে কিন্তু কিডন্যাপিং এর ধারা অ্যাড করা হয়েছে। এক্ষেত্রে জানিয়ে রাখি, আগে ছিল 127-এর 2 নম্বর ধারা, অর্থাৎ শুধু আটকে রাখা। এর পাশাপাশি ছিল 70-এর 1 নম্বর ধারা, অর্থাৎ গ্যাং রেপ। এছাড়া ছিল 3-এর 5 নম্বর ধারা, অর্থাৎ একই উদ্দেশ্যে সংগঠিত অপরাধ। অর্থাৎ যেহেতু সেখানে মনোজিৎ ব্যতীত আরো দুজন ছিল, অর্থাৎ জয় ছিল এবং প্রমিত ছিল, সেই জন্যই একই ঘটনা যেহেতু তিনজনে ঘটিয়েছিল, সেই জন্য কিন্তু এই 3-এর 5 নম্বর ধারা দেওয়া হয়েছে। সবটা মিলিয়ে আগে কিন্তু 3টে ধারা ছিল, নতুন করে আরো 6টা ধারা, মোট 9টা ধারা এই ঘটনাতে অ্যাড করা হলো, যেটা এখনো অব্দি পুলিশ সূত্রে জানা যাচ্ছে। দীপর্ণা।
ধন্যবাদ সঞ্জনা। কসবাকাণ্ডে এবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফ্যাক্ট ফাইন্ডিং টিম ল কলেজে আসছে। 5 সদস্যের একটি ফ্যাক্ট ফাইন্ডিং টিম আজ কলেজে আসার সম্ভাবনা রয়েছে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমটির। কসবাকাণ্ডে এবার পদক্ষেপ কলকাতা বিশ্ববিদ্যালয়ের। আজ 5 সদস্যের একটি ফ্যাক্ট ফাইন্ডিং টিম গঠন করা হয়েছে, যে ফ্যাক্ট ফাইন্ডিং টিমটি কসবা ল কলেজে যাবে এবং সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখবেন, পরিদর্শন করবেন তারা। ল কলেজে আসার সম্ভাবনা রয়েছে 5 সদস্যের এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি দল তারা আজ সাউথ ক্যালকাটা ল কলেজে গিয়ে সেখানকার পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখবেন। এর আগে বিজেপির পক্ষ থেকে ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা এসে গিয়েছে কসবা ল কলেজে এবং তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন এবং আজ কলকাতা বিশ্ববিদ্যালয়ের 5 সদস্যের একটি ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা আজ আসবে সাউথ ক্যালকাটা ল কলেজে এবং সেখানকার পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখবে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে সূত্র মারফত। সরাসরি কথা বলে নেব, আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, কসবা কাণ্ডে এবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটি ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা আজ আসার কথা রয়েছে সাউথ ক্যালকাটা ল কলেজে, এই মুহূর্তে কি তথ্য পাচ্ছ?
দেখো, কিছুক্ষণ আগেই ফ্যাক্ট ফাইন্ডিং এর যে 5 সদস্যের টিম রয়েছে, সেই ফ্যাক্ট ফাইন্ডিং এর 5 সদস্যের টিম তারা এসেছিলেন, তারা বৈঠক করেন এবং এই যে সাউথ ক্যালকাটা ল কলেজের যে সমস্ত প্রফেসর রয়েছে, ভাইস প্রিন্সিপাল রয়েছে, তাদেরকেও ডাকা হয়েছিল, তারাও এসেছিলেন। তাদের সঙ্গে এই বৈঠক হয় এবং বৈঠক থেকে যেটা জানা যায় যে সেই বৈঠকে যেটা উঠে আসে যে এই যে যেটা জানা যায় যে সেদিন অর্থাৎ এই যে মনোজিৎ মিশ্র তার কতটা প্রভাব ছিল এবং এই মনোজিৎ মিশ্র সে তার নামে এতগুলো এফআইআর রয়েছে, তারপরেও সে কি করে কলেজে আবারও নিযুক্ত হলো কর্মী হিসেবে। এবং পাশাপাশি এটাও জিজ্ঞাসা করা হলো যে বহিরাগতরা তারা কলেজে কিভাবে প্রবেশ করত, কোনো রকম আইডেন্টি কার্ড ছাড়া কলেজে কেন প্রবেশ করতে দেয়া হতো। এবং অন্যদিকে এটাও জানা যাচ্ছে যে দেখো যে আইডেন্টি পাশাপাশি যে সমস্ত যে ছাত্রীরা যে নির্যাতিতা অভিযোগ করেছে সে কবে থেকে এই কলেজে প্রবেশ করেছিল এবং কলেজের সিকিউরিটি সেফটি সেই সমস্ত কিছু নিয়েই আজকের এই বৈঠকে আলোচনা হয়েছে। এবং কতক্ষণ কলেজ খোলা থাকতো এবং কলেজ খোলার পর বন্ধর পর কারা কারা কলেজে থাকতো সেই সমস্ত কিছু নিয়েই এদিন জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং ছাত্রছাত্রীরা বা ইউনিয়ন রুমে চাবি কার কাছে থাকতো বা সিসিটিভি কার দায়িত্বে থাকতো সেই সমস্ত কিছু, অর্থাৎ কলেজের সমস্ত কিছু ডিটেলস এবং যে এজেন্সি ছিল কারা কারা এই সিকিউরিটির দায়িত্বে থাকতো এবং সমস্ত কিছু সেই নিয়ে যে আজকে এই যে বৈঠক, সেই বৈঠকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কারণ ইতিমধ্যে গতকাল দেখা গেছে গভর্নর বডি একটি বৈঠক হয়েছে, সেই বৈঠকের পর আজকে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমও তারাও জানতে চাইছে যে যারা হচ্ছে বারবার যে অভিযোগ উঠেছে ছাত্রদের তরফ থেকে যে কোনো রকম ভাবে নাকি পঠন পাঠনের পরিবেশ নেই, সেভাবে পঠন পাঠনই হয় না, এবং যে অভিযোগগুলো তুলেছে সেই অভিযোগের ভিত্তিতেই যে পঠন পাঠন কেন হয় না, কি কারণে হয় না এবং যে তারা যে অভিযোগ তুলছে তার কতটা কি সত্যতা রয়েছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা এই কলেজের যিনি ভাইস প্রিন্সিপাল রয়েছে এবং অন্যদিকে অধ্যাপক রয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে।
বেশ, ধন্যবাদ দিও। মনোজিতের একের পর এক কুকীর্তি ফাঁস, শুধু পড়ুয়াদের নয় অভিভাবকদেরও হুমকি দিত মনোজিৎ। 2019 সালে আনন্দপুর থানায় অভিযোগ দায়ের এক অভিভাবকের। মনোজিতের লবি না করায় এক ছাত্রের বাবা মাকে হুমকি দেয় মনোজিৎ, এমনটাই অভিযোগ করেছিলেন ওই অভিভাবক। 2019 সালে আনন্দপুর থানায় এই সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করেছিলেন ওই ছাত্রের বাবা। এবং জানা যাচ্ছে যে মনোজিৎ শুধু পড়ুয়াদের নয়, পড়ুয়াদের অভিভাবকদেরও হুমকি দিত বলে অভিযোগ। 2019 সালে আনন্দপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন একজন অভিভাবক। সেখানে তিনি অভিযোগ জানিয়েছেন যে মনোজিতের লবি না করায় তার ছেলেকে অর্থাৎ ওই ছাত্রের বাবাকে রীতিমতো হুমকি দেওয়া হয়েছিল। মনোজিৎ তাদের হুমকি দিয়েছিল বলে অভিযোগ।
মনোজিতের আরো কীর্তি প্রকাশ্যে এবং 2019 সালে আনন্দপুর থানায় অভিযোগ দায়ের করেন এক অভিভাবক। জানা যাচ্ছে যে শুধু পড়ুয়াদেরই নয়, পড়ুয়াদের বাবা মা অর্থাৎ তাদের অভিভাবকদেরও কিন্তু রীতিমতো হুমকির শিকার হতে হতো, হুমকির মুখোমুখি হতে হতো। মনোজিৎ তাদের হুমকি দিত বলে অভিযোগ এবং 2019 সালে আনন্দপুর থানায় এই সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করেন এক ছাত্রের অভিভাবক। কথা বলে নেব, সঞ্জনা লাহিড়ী আমার সঙ্গে সরাসরি রয়েছেন। সঞ্জনা, মনোজিতের আরো বেশ কিছু কীর্তি ফাঁস হচ্ছে, যেখানে জানা যাচ্ছে যে শুধু পড়ুয়াদের নয়, তিনি অভিভাবকদেরও হুমকি দিতেন।
একদমই দেখো, যেটা দেখা গিয়েছে আনন্দপুর থানার এক ব্যক্তি, তিনি কিন্তু আনন্দপুর থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করেন এবং যেটা দেখা যাচ্ছে যে 2019 সালের ডিসেম্বর মাসে কসবা সারদাপল্লীর বাসিন্দা মুকুন্দ পান্ডে সেই কিন্তু মূলত কসবা আনন্দপুর থানায় এই অভিযোগ দায়ের করেছিল, যেখানে দেখা যাচ্ছে যে তার ছেলে মনোজ পান্ডে সে ওই কলেজের পড়ুয়া ছিল, অর্থাৎ সাউথ কলকাতা ল কলেজের পড়ুয়া ছিল এবং সে যেহেতু মনোজিতের লবিতে ছিল না বা মনোজিতের হয় দল করতো না, সেই জন্য তার বাড়িতে গিয়ে 16ই ডিসেম্বর সন্ধেবেলা তার বাবার দোকানে গিয়ে কার্যত হুমকি দেওয়া হয় এবং সেখানে মারধর করার হুমকি দেওয়া হয়, পরিবারের ওপর চড়াও হবে এমনও কিন্তু হুমকি দেওয়া হয়েছিল। এমনকি মনোজিৎ কিন্তু খোদ বলে যে কেন সে লবি করে না, কেন সে মনোজিতের দলে থাকে না, এই নিয়ে কিন্তু মূলত বারংবার প্রেশার করা হয় এবং সেই হুমকির পরিপ্রেক্ষিতে আনন্দপুর থানায় ওই অভিযুক্ত ওই ব্যক্তি অর্থাৎ মুকুন্দ পান্ডে সে একটি লিখিত অভিযোগ দায়ের করে এবং সেখানে দেখা যাচ্ছে যে নন বেলেবল সেকশনে কিন্তু অ্যাড করা হয়েছিল, যেহেতু হুমকি, মারধর, ভয় দেখানোর এই ধরনের অভিযোগ ছিল মনোজিতের বিরুদ্ধে এবং সেই অভিযোগের ভিত্তিতে যে এফআইআর দায়ের করা হয় তারপর কিন্তু মনোজিতের বিপক্ষে কোনো রকম কোনো স্টেপ কিন্তু পুলিশ নেয়নি, অর্থাৎ তাকে অ্যারেস্ট করা তো দূরস্থ, তাকে ডিটেন করা বা তাকে থানায় ডেকে অন্তত কথা বলা এইটুকু কিন্তু হয়নি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কতটা প্রভাবশালী ছিল এই মনোজিৎ, এই ঘটনা থেকে কিন্তু অনেকটাই স্পষ্ট যে সবটা মিলিয়ে কিন্তু সেই বিষয়গুলোকেই এখন তার পূর্বতন যে রেকর্ডগুলো রয়েছে সেগুলোই কিন্তু মূলত পুলিশ এখন খতিয়ে দেখছে।
একেবারে। বেশ, ধন্যবাদ সঞ্জনা।
বিপর্ণা।